আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের আমি টু পিস কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্লেজারের মতো শার্ট স্টাইলের সাথে হচ্ছে একটা প্লাজোর মতো থাকবে। কালার আছে চারটা। তো আমি ফার্স্টে হচ্ছে একটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে ব্লেজার স্টাইলে আমি ফার্স্টে একটা কালার দেখিয়ে দিচ্ছি। কালার আছে হচ্ছে চারটা, কালার দেখিয়ে দিচ্ছি।
আর ওখান যেগুলো বেরোইছে না কাপড় ভালো না।
আর এইগুলির কাপড় কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো কাপড়। আমি ক্যাটালগটাই যে দেখিয়ে দিচ্ছি যে একদম সেম টু সেম এরকম হবে। আর একটা হচ্ছে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লেজারের মতো ফার্স্ট সিস্টেম, এই যে মানে হচ্ছে শার্টটার স্টাইলটা হচ্ছে ব্লেজারের মতো, এখানে হচ্ছে ব্লেজারের মতো সিস্টেম করা হাফ হাতার মধ্যে। আর সামনে কিন্তু এই যে বাটন বাটন করা আছে। আর এটা হচ্ছে লং এর মধ্যে। ব্যাক সাইড একটু দেখাও। এটার কাপড়গুলি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, কাপড় কিন্তু একটুও খারাপ না। আপনারা কিন্তু হোলসেলও নিতে পারবেন এগুলো। হোলসেলের ক্ষেত্রে কিন্তু দাম কমে আসবে, পাইকারির ক্ষেত্রে দাম আরেকটা আসবে। আর এইটা হচ্ছে, এটা হচ্ছে প্লাজোটা, এটা হচ্ছে মানে ট্রাউজারটা, এই যে একদম ফ্রি সাইজের মধ্যে। এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে হবে, এগুলোর মধ্যে কিন্তু কোনো কালার হবে না। এই যে দেখেন, এগুলো হচ্ছে রাত্রে পরার জন্য। অনেকে আছে যে দিনেও পরতে পারে, যার যেভাবে ইচ্ছা, যেহেতু এগুলো কমফোর্টেবল আপনারা সেভাবে ইউজ করবেন। এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালার গেল। এটা হচ্ছে royal blue colour, royal blue colour. এই যে দেখেন, ক্যাটালগে দেখা যায় যে একটা কালার, আর ভিতরে কিন্তু মানে কালারটা একটু চেঞ্জ থাকে, যেহেতু ক্যাটালগটা তো দেখা যায় অনেক সময় এডিট করা থাকে, এই জন্য হচ্ছে কালারটা একটু চেঞ্জ থাকে। এইটা যেমন কালার হচ্ছে এই যে মিষ্টি কালার, আর এখানে কিন্তু একটা পার্পল কালার দেওয়া আছে, হালকা একটা পার্পল কালার। এটা হচ্ছে আরেকটা পার্পল কালার। দেখেন এখানে কিন্তু দুইটা পার্পল কালার, এটা হচ্ছে ব্লু পার্পল, এটা হচ্ছে রিয়েল পার্পল কালার। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর কালেকশনগুলি পেয়ে যাবেন, এই টু পার্টের নাইটিগুলি পেয়ে যাবেন। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য কিন্তু অনেক ভালো। তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে চলে আসতে চান, চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।